পবিত্র ঈদ উল ফিতরের এই ঈদের জামাতে সমবেত মুসল্লিয়ানে কেরাম, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঈদের জামাতে দাঁড়িয়ে যাব। আমাদের চারিদিক থেকে ভাইদের আশা এখনো শেষ হয়নি। আপনারা যারা এসেছেন আপনারা দয়া করে বসে পড়ুন। খতিব সাহেব এর আলোচনা আমি আজকে খুব মুগ্ধ হয়ে শুনছিলাম। ঈদের পরে আমার কি দায়িত্ব, কি করণীয়। এর আগে হাফেজ আমিনুল ইসলামও বলেছেন, খতিব হযরত মাওলানা হাফেজ মনিরুজ্জামান সাহেবও কিন্তু চমৎকার করে সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে যুক্তি দিয়ে কিন্তু বলেছেন। আমরা ভুলে যাই যুক্তিগুলো। সেই কথার সাথে আমি একটা কথা যোগ করেই আমার কথা শেষ করব এবং নামাজ ইনশাআল্লাহ শুরু হবে। সেই কথাটা হলো যে রমজান আমরা বিদায় করলাম, মহান আল্লাহ তাআলা এই রমজান তো একটা উদ্দেশ্যে আমাদের কাছে ফরজ করেছে। সেই উদ্দেশ্যটাই হলো যে রোজার মধ্য দিয়ে আল্লাহর হুকুম মানার, আল্লাহকে ভয় করার, সারাক্ষণ প্রতিক্ষণ প্রতি মিনিট প্রতি মুহূর্তে আল্লাহকে হাজের জানবো এবং তা নিষেধ করা কাজ থেকে আমরা বেঁচে থাকবো। সেই শক্তি, সেই তাকওয়া, যেটা আল্লাহ বললেন লাআল্লাকুম তাত্তাকুন, এই তাকওয়া এই রোজার মাস থেকে আমি অর্জন করব। আর এটা না হলে আল্লাহর আইন মানা যায় না। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, তাকওয়া যারা হাজির করবে, মানবে, মুত্তাকি যারা হবে তারাই শুধু কোরআন থেকে হেদায়েত পাবে। এখন কোরআন সারা তারাবি শুনলাম, তেলাওয়াত করলাম, খতম করলাম। খতিব সাহেব বললেন যে আরবিতে কোরআন পড়লে ওখানে যা বলা হয় তা বুঝি না বলে জড়ায় ধরি চুমু খাই, যেই আমি বুঝতে পারি সেই বলি মাহফিল বন্ধ করো, এটা কেন বলো? ওইটা সমাজের বিরুদ্ধে যায়, তাগুতের বিরুদ্ধে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, মানুষের করা আইনের বিরুদ্ধে যায়, পাপাচার, অত্যাচার, সন্ত্রাস, খুন, ধর্ষণের বিরুদ্ধে যায় বলে ইমাম সাহেবের কোরআনের ওই ব্যাখ্যাটা তখন আর ভালো লাগে না। অথচ সমাজে অশান্তি, দুঃখ, দুর্ভিক্ষ, নৈরাজ্য, মাদক, হানাহানি, লুটপাট চলছে। আল্লাহ তাআলা কোরআন তো এই জন্য নাজিল করেন নাই। সূরা তাহার মধ্যে আল্লাহ তাআলা বলছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আমি তো কোরআন এই জন্য নাজিল করি নাই যে কোরআন তোমাদের মাঝে থাকবে তারপরেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে, তোমরা দুঃখে না খেয়ে মারামারিতে কাটাকাটিতে অভাবে থাকবে। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আমি কোরআন সেজন্য নাজিল করি নাই। এই জন্য রমজানে কোরআন নাজিল করে আল্লাহ নিজেই কোরআনের পরিচয় দিচ্ছেন যে কোরআন কি বুকে বুকে চুমু খাওয়ার হাফেজ হওয়ার কেতাব? নো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন কোরআন রমজানে নাজিল করেছি। কোরআনের পরিচয় হলো হুদাল লিন-নাস। হুদা মানে হচ্ছে আইন, way of life, code of life, constitution.
নাস মানুষ, শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নয়, নাস বলতে হোল ম্যানকাইন্ড, হোল হিউম্যানিটি, গোটা মানব সভ্যতার জন্য কোরআন হচ্ছে একটা আইন, একটা বিধান। বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সব আইন কানুনের মধ্যে দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। এখানে অর্থনীতি, সমাজ, judiciary, civil administration, education, economy, family life, রাষ্ট্র সমাজ চালাতে যা লাগে বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সব আইনের মধ্যে দিয়েছি। আর হালাল হারাম, সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, জুলুম ইনসাফের পার্থক্যকারী ক্ষমতা হচ্ছে সেই কোরআনের। তাই এই কোরআনের আর এক নাম হচ্ছে ফুরকান। বলুন, কোরআনের আর এক নাম কি? ফুরকান। ফুরকান মানে পার্থক্যকারী, ভালো মন্দকে পার্থক্য করে, হালাল হারামকে পার্থক্য করে, ন্যায় অন্যায়কে পার্থক্য করে, তাগুতকে হককে পার্থক্য করে। এটাই হচ্ছে কোরআন। এখন আরবি ভাষায় নাজিল হওয়া কোরআন আমাদেরকে আল্লাহ দিলেন, ওই এটা দিয়েছি, তোমরা না খেয়ে থাকবে, স্বৈর শাসক, ফ্যাসিবাদী শাসক তোমাদের শাসন করবে না, সেজন্য এটা করি নাই। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। এখন ইমাম সাহেব, খতিব সাহেব যদি বলেন কোরআন বলছে কোর্ট কাচারি, দেওয়ানি ফৌজদারিতে মানুষের আইন চলবে না, সূরা মায়েদাতে আল্লাহ বলছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। মানুষের করা আইন দিয়ে যারা কোর্ট কাচারির বিচার ফয়সালা করবে তারা কাফের হয়ে যাবে। কাফেরের কথা তো শুনলেন, আরবি কাফের আর বাংলা কাফের উনি আবার বুঝাই দিলেন। কোরআনের কাফের বললে ভাবে কেউ আরব দেশের কাফের, কিন্তু আমার দেশের মানুষের আইন মানলে আমি যে কাফের হয়ে যাব, ওটা যে সূরা মায়েদার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ তিনটা আয়াতে বলছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল কাফিরুন। তো কি হলো? এ তো বাংলা কাফের হয়ে গেল। যতদিন এই রাষ্ট্রে আল্লাহর আইন জারি না হবে, যে কোরআন দিয়ে আল্লাহ বলেন এটা দিয়ে সমাজ রাষ্ট্র চালাও, রমজান মাসে এই কোরআনই আল্লাহ পাঠালেন মানুষকে বানানোর জন্য, সেই কোরআনের আইন জারি করার জন্য রোজা রেখে সাহাবীরা দ্বিতীয় হিজরির রমজান মাসে যুদ্ধ করতে গেলেন, বদরের যুদ্ধ, সেটাও ছিল রমজান মাস। খতিব সাহেব কি বললেন? সেই বদরের যুদ্ধে বিজয়ের কারণে পহেলা শাওয়াল ঈদ হলো। বদর থেকে মদিনায় ফিরে এসে আল্লাহ নবী ঈদ উদযাপন করলেন। এটা হলো কোরআনের বিজয়ের ঈদ। অষ্টম হিজরির দশই রমজান দশ হাজার সৈন্য নিয়ে যে মক্কা চোখের পানি ছেড়ে আল্লাহর নবী ফিরে এসেছিলেন, আল্লাহ নবী হুকুম দিলেন, যাও, যে মক্কা আমাকে বিতাড়িত করেছিল, মক্কার কাফেররা নির্যাতন করেছিল, চোখের পানি ছেড়ে এসেছি, সেই মক্কা আজকে বিজয় করব। মাত্র আট বছর পর দশ হাজার সৈন্য নিয়ে আল্লাহর নবী সেই মক্কা বিজয় করেছিলেন, সেটাও ছিল রমজান মাস। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা বলতে পারি রমজান কোরআন নাজিলের মাস, রমজান কোরআনের জন্য যুদ্ধ করার মাস, রমজান কোরআনের বিজয়ের মাস। মনে থাকবে? কেন?
শুধু নামাজ, রোজা, তাহাজ্জুদ গুজার মসজিদে পড়ে থাকলে যদি কোরআন নাজিলের উদ্দেশ্য সফল হতো তো আল্লাহর নবী যুদ্ধে যেতেন না, মক্কা বিজয় করতেন না, রাষ্ট্র চালাতেন না। দশ বছর প্রেসিডেন্ট হয়ে আল্লাহর নবী মদিনার রাষ্ট্র শাসন করেছেন, খোলাফায়ে রাশিদিন শাসন করেছেন। এখন কোরআনের এই বাংলা যখন বলা হয়, বলে হুজুর তো রাজনীতি করতেছে, ওনার চাকরি বাদ। দেখেন না ভিডিওতে দেখা যায় বড় বড় আলেমরা ওয়াজ করে আর কিছু লোক এসে বাধা দিয়ে মাইক নিয়ে যায়। আপনি কি দেখেন এসব? দেখেন না, খালি আমি বলতেছি। এই কারণে আমি বলি যে হুজুর বলেছেন যে রোজার পরের কাজ কি? রোজার পরের কাজ ওখানেই আল্লাহ বলে দিয়েছেন যে রোজা রাখো, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রোজার মাস মেয়াদ পূর্ণ করো, আর তুকাব্বিরুল্লাহ, আল্লাহর তাকাব্বুরি, আল্লাহর বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, সার্বভৌমত্ব, সবরিটিকে কায়েম করে আল্লাহর শুকর আদায় করো। এই যে আমরা ঈদগাহে আসতে গিয়ে স্লোগান দিছি না, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এটা কোথা থেকে আসছে?